মাশাআল্লাহ, এই যে দেখুন আমার মাশরুমের স্পন থেকে মাশরুম বের হয়েছে। আর এই মাশরুমটার নাম হচ্ছে পিংক ওয়েস্টার মাশরুম। মাশাআল্লাহ, অনেকদিন ধরেই খুবই কষ্ট করেছি এই মাশরুম বের হওয়ার জন্য। তো আলহামদুলিল্লাহ আমার কাঙ্ক্ষিত ফল আমি পেয়েছি। তবে যারা মাশরুম চাষ করেন তারা খেয়াল রাখবেন, যখন আপনাদের স্পনে পিনহেড বের হবে তখন থেকে কিন্তু আপনাদের করণীয় হচ্ছে নিয়মিত পানি স্প্রে করা। এখানে খুবই খেয়াল করতে হবে পানি যেন বেশি না হয় আবার কমও না হয়। যদি পানি বেশি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু মাশরুম নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আলহামদুলিল্লাহ দেখুন আমার এসএল এগ্রোতে আমি মাশরুমের চাষ করেছি। আলহামদুলিল্লাহ আমার মাশরুমগুলা খুব সুন্দর করে পিনহেড বের হয়েছে। তারপরে দেখুন ধীরে ধীরে মাশরুমগুলা বড় হচ্ছে, মাশরুম হয়ে গেছে মাশাআল্লাহ। এই যে দেখুন আপনাদেরকে ক্যামেরার সামনে দেখাই, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। আর এই মাশরুমটা হচ্ছে পিঙ্ক ওয়েস্টার, আমি মিল্ক ওয়েস্টার এবং কয়েক ধরনেরই আমি মাশরুম এখানে চাষ করেছি। আলহামদুলিল্লাহ আমার চাষ বর্তমানে খুবই সফল হয়েছে। আপনারা সবাই দোয়া করবেন এবং সবাই মাশাআল্লাহ লিখবেন অবশ্যই, কারণ মাশাআল্লাহ না লিখলে আমার ফসলে ক্ষতি হতে পারে এবং ক্ষতি হয় আমরা খেয়াল করে দেখেছি। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা মাশাআল্লাহ লিখবেন। ধন্যবাদ।